অনেক দিন ধরে একটা ভেজ থালি আপনাদের সাথে শেয়ার করব বলে মনে মনে ভাবছিলাম, কিন্তু একদম সময় করে উঠতে পারছিলাম না। কিন্তু আজকে আপনাদের সাথে একটা ভেজ থালি শেয়ার করব। ভেজ থালিতে থাকছে উচ্ছে ভাজা, কুচো কুচো করে আলু ভাজা পোস্ত দিয়ে, থাকছে আমের চাটনি, আর থাকছে পাকা পটলের মালাইকারি আর পনিরের কোপ্তা, তার সাথে থাকছে নারকোলের কুচি দিয়ে মুগের ডাল। একদম জমজমাটি পুরো একটা থালি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। আপনারা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে আদা লঙ্কা একটু পেস্ট করে নেব। মধ্যে মশলাগুলো একটু এক জায়গায় করে নিতে পারলে তাহলে কিন্তু রান্না করাটা অনেক সহজ হয়ে যায়। আর একটু বরফের টুকরো দিয়ে আমি এই মশলাটাকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন আমি একটু তাওয়াতে দিয়ে গরম করে নিয়েছি, সেটাকে একটু হামাল দিস্তিতে নিয়ে আমি ক্রাশ করে নিয়েছি। আর কিছুটা মুগের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, আজকে আমি চারজনের মতো রান্না করছি, তো মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম। মুগের ডালটা আমি প্রেশারে সিটি মারতে বসিয়ে দিয়েছি। আর মুগের ডালে দেওয়ার জন্য আমি এখানে নারকোলগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। নারকোলগুলোকে আমি মালা থেকে আগে দা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি এবং তারপরে মালা নারকোলগুলোকে আমি দেখুন ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরেই আমি উচ্ছেগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। উচ্ছেগুলোকে কিন্তু আমি গোল গোল করে ভাজবো। আর তারপরে কেটে নিয়েছি আম এবং পটলটাকে। আমের খোসা ছাড়িয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু আমের চাটনিটা খোসা সমেত রান্না করতে পারেন। এরপরে কেটে নিয়েছি পটলগুলো। সমস্ত পটল আম একসঙ্গে ভালো করে কেটে গুছিয়ে নিয়েছি। পটলগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং খোসা ছাড়িয়ে পটলগুলো দু মুখ বাদ দিয়ে একটুখানি ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। আর এরপরে আমি টুকরো করে কেটে নিয়েছি আলু ভাজার জন্য আলুটা। আলুটা একদম আলু পোস্তর মতো যে আলু কাটি আমরা, তার থেকেও ছোট ছোট টুকরো করে একদম মিহি মিহি কুচি করে, অথচ চৌকো চৌকো করে কাটতে হবে আলুটা। এই আলুটা কিন্তু পোস্ত দিয়ে ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি চান এর মধ্যে কিন্তু একটু ছোট ছোট বাচিনা বাদামও দিতে পারেন। সমস্ত আনাজপাতি আমার কেটে গোছানো হয়ে গেছে। এরপরে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে প্রথমেই আমি সাঁত দিয়ে নেবো। তার জন্য আমি ডালটা প্রথমে কড়াতে দিয়ে দিয়েছি, গরম জল দিয়ে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। নুন, হলুদ, মিষ্টি এইসব ডালের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এদিকে একটা আলাদা কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে প্রথমেই নারকোলের কুচিগুলোকে ভেজে নেব এবং তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘি। ঘি ফোড়ন দিয়ে ডাল রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, নিরামিষ ডাল। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা নারকোলের টুকরোগুলো।
দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে যে ফুটন্ত ডালটা তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এই নারকোলের ভেজে রাখা মশলাটা। আর এই সময় ডালের মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ এবং টেস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। নিরামিষ ডাল অল্প অল্প একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা নারকোল আর ফোড়নটা। ডালটা ফুটে উঠলে ডালটা কিন্তু একদমই রেডি। এই ডালে কিন্তু আমি কোনো রকম গরম মশলা বা কোনো কিছু ব্যবহার করিনি, এটা একদম ঘি আর তেজপাতা ফোড়ন দিয়ে এই ডালটা রান্না করেছি। আর এই ডালের মধ্যে কিন্তু আপনারা যদি মনে করেন একটু কাঁচা আদা বাটাও দিতে পারেন, তাতেও কিন্তু ডালটা খেতে খুব ভালো হয়। ডাল রান্নাটা হয়ে গেছে। এরপরেই আমি চাটনিটা রান্না করে নেব। তার জন্য আমি আবারও কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমের টুকরোগুলো। চাটনি কিন্তু রান্না করতে একদমই কম সময় লাগে, একটু তাপ লাগলে কিন্তু আম সেদ্ধ হয়ে যায়। আর তারপরে দিয়ে দিয়েছি এক গ্লাস মতো জল। যখন আমটা ফুটে গেছে বেশ ঝোল সমেত, তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন। আমি কিন্তু চাটনিটা কোনো রকম হলুদ দিইনি, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। আমগুলো যখন সেদ্ধ হয়ে এসে তখন আমি এর মধ্যে কি দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ, আর তারপরেই দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা যতটা মিষ্টি খাবেন সেই হিসাবে দেবেন। বেশ ভালো করে ফুটে গেলে আমের ঝোলটা, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সেই পাঁচ ফোড়নের গুঁড়োটা। আমের টকটা আমার একদম রেডি। আমের টকটা কিন্তু আমি খুব গাঢ় করিনি, একটু হালকা ঝোল ঝোল করেছি। এরপরে আমি ভেজে নেব উচ্ছেটা। তার জন্য কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এর মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে দিয়েছি। অল্প একটু নুন আর হলুদ দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি। যে রান্নাগুলো দেখাচ্ছি সে রান্নাগুলো সবই আপনারা জানেন, তবুও এটা একটা কম্প্যাক্ট একটা থালি, সেই জন্য এইভাবে আপনাকে আপনাদেরকে আমি বলে বলে শেয়ার করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরে ওই উচ্ছে ভাজা তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়েছি এবং তারপরেই দিয়ে দিয়েছি কুচি কুচি করে কেটে রাখা আলুটা। দিয়ে দিয়েছি এক দুটো চেরা কাঁচা লঙ্কা, আর তারপরেই দিয়ে দিয়েছি একটু নুন এবং একটু হলুদ। দিয়ে খুব ভালোগুলো ভালো করে আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। আলুগুলো যখন হাফের বেশি ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ পোস্ত ছড়িয়ে। পোস্ত দিয়ে আলু দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে আলু ভাজাগুলো তুলে দিলাম। আলু ভাজাটা কিন্তু আমার একদম রেডি। এইভাবে আলু ভাজা করে কিন্তু গরম গরম ডালের সাথে খেতে খুব ভালো লাগে, বা পাতে অল্প একটু ঘি নিয়েও কিন্তু শুধু ভালো লাগে। আর এরপরেই আমি নারকোলগুলোকে, কিছুটা নারকোল ছিল সেই নারকোলগুলোকে আমি কিন্তু একটা ছোট্ট টমেটো দিয়ে আর নারকোলগুলোকে একটু ক্র্যাশ করে নেবো। আমি কিন্তু মিহি পেস্ট করিনি, একটু জাস্ট গুঁড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি তার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর তারপরে পটলগুলোকে দিয়ে পটলগুলো আমি বেশ লাল লাল করে ভেজে তুলে দিয়েছি। এরপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি একটু জৈত্রী ফুল ফোড়ন। জৈত্রী ফুলটা ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি আদা আর লঙ্কার পেস্টটা।
আদা লঙ্কার পেস্টটা একটু ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি নারকোল এবং টমেটো যেটা আমি ক্র্যাশ করে রেখেছি সেইটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে অন খুব ভালো করে কিন্তু সমস্ত উপকরণ কষিয়ে নিতে হবে, যেন নারকোলে কোনো রকমই কাঁচা গন্ধ না থাকে। ভালো করে কষানোর সময় এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন এবং দিয়ে দিয়েছি অল্প একটু হলুদ। দিয়ে ভালো করে আবারও মশলাটা কষে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি একটু ভালো কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে মশলাটা সমস্ত উপকরণের সাথে খুব ভালো করে কষে নিয়েছি। আর এরপরই এর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গরম জল। তরকারিতে গরম জল দিলে কিন্তু সেই তরকারির স্বাদ কিন্তু খুব ভালো হয়, মানে তরকারির স্বাদ নষ্ট হয় না একটুও। যখন ঝোলটা ফুটে গেছে তখন আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে আমি পটলগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই সময় দিয়ে দিয়েছি কিন্তু টেস্ট ব্যালেন্সের জন্য চিনি। নিরামিষ রান্না বলতে লাগে না, নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই নিরামিষ রান্না অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। যখন গ্রেভিটা বেশ ঘন ঘন হয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এরপরে এর মধ্যে নামানোর আগে দিয়ে দিয়েছি দু চামচ ঘি। তাহলে আমাদের এই নারকলি পটলটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু আজকে আমি পাকা পটল দিয়ে করেছি। পাকা পটল দিয়ে কিন্তু এই নারকলি পটলটা করবেন, ভীষণ ভালো লাগে খেতে। এরপরে পটলটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এরপরে একদম রান্না শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরেই রান্না করে নিয়েছি পনিরের কোপ্তাকারি। এই পনিরের কোপ্তাকারি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি আর একটা সিদ্ধ করে রাখা আলু ভালো করে প্রেশারে খোসা সবে সিদ্ধ করে নিয়েছি। এখানে ভালো করে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। এরপরে এই গ্রেট করে রাখা পনির এবং আলুর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে আমি এই পনিরটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম কিন্তু একটু চিনির গুঁড়ো। এখানে একটু চিনির গুঁড়োই ব্যবহার করবেন, বড় দানা চিনি হলে সেটা গলতে সময় লাগে, তাই সমস্ত উপকরণ দিয়ে আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম চার চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে কিন্তু এই পনিরটাকে আলু দিয়ে মেখে নিয়েছি। এরকমভাবেই মেখেছি যেন হাতে দলা করলে ছোট ছোট বলের আকার করা যায়, সেরকমভাবে মেখে নিয়েছি। এই পনিরের কোপ্তা কারি কিন্তু খেতে অসাধারণ হয় যদি ঠিকমতো রান্না করা যায়। আর এই পনিরের কোপ্তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা করে কিশমিশ। যখন পনিরের কোপ্তা খাওয়া খাবেন তখন কিন্তু মুখে পড়লে খুব ভালো লাগবে। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে কিন্তু ছোট ছোট ক্ষীরের বলও দিতে পারেন। আর একটা কথা বলি, এরকমভাবে পনির কোপ্তা গড়ে নিয়ে এর ভিতরে যদি আপনারা ছোট ছোট করে চিজের কিউব কেটে কেটে দেন আর তারপরে একটু ব্রেড ক্রামসের মধ্যে এটাকে কোট করে যদি একটু ফ্রাই করে নেন তাহলে কিন্তু একটা ইভিনিং স্ন্যাক্স হতে পারে খুব ভালো।
যাই হোক, আমার পনিরের কোপ্তাগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে খুব সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা কাজু বাদাম, কিছুটা চিনা বাদাম আর কিছুটা চারমগজ দিয়ে খুব ভালো করে আমি বাদাম এবং টমেটোগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এটাকে কিন্তু একটু ঠান্ডা করার পর একটা মিহি পেস্ট করে নিয়েছি। কড়াইতে এরপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল আর কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি রান্নাটা দুরকম তেলে মিশিয়ে করব। আর সর্ষের তেল সাদা তেলে মিশিয়ে এই কোপ্তাগুলো ভাজলে কিন্তু কোপ্তাগুলো খুব ক্রিস্পি হয়। আর দেখুন কোপ্তাগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে, একটাও কিন্তু ফাটেনি বা ভাঙেনি। এইভাবে একটু আলতো হাতে কোপ্তাগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেবেন। আর কোপ্তাগুলো যখন রান্না করার শেষে কিন্তু কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। কোপ্তাগুলো একেবারেই রেডি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছে কিছুটা হিং ফোড়ন। হিং ফোড়ন দিলে কিন্তু নিরামিষ তরকারি খুব খেতে ভালো লাগে। আর তারপরেই দিয়ে দিয়েছি এর মধ্যে আদা আর লঙ্কার পেস্ট। আদা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিয়ে দিয়েছি টমেটো আর যে বাদামের পেস্টটা করে রেখেছি সেইটা দিয়ে খুব ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি একটু নুন, একটু হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু ধনের গুঁড়ো। আমি কিন্তু রান্নায় কোনো জিরের গুঁড়ো ব্যবহার করিনি, আমি ধনের গুঁড়োই দিয়েছি। দেওয়ার পর সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং সব শেষে এর মধ্যে দিয়ে দিয়েছি টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি। মশলা যখন ভালো করে কষানো হয়ে গেছে, এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মিক্সি জার ধোয়া জল, কিন্তু অবশ্যই সেটা গরম জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে দিয়েছি। গরম জল ব্যবহার করবেন, তাতে কিন্তু তরকারির স্বাদ খুব ভালো হয়। এরপরে ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে যখন প্রায় গ্রেভি মতো হয়ে এসেছে তখন আমি এর মধ্যে একে একে কোফতাগুলোকে দিয়ে দিয়েছি। কোফতাগুলোকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন নামানোর আগে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু ঘি। ঘি দিয়ে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তাহলে আমাদের পনিরের কোফতা একেবারেই রেডি। এরপরে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর তারপরে আমি দুপুরের থালিটা সাজিয়ে ফেলেছি। একে একে দেখুন আমি এখানে সমস্ত তরকারি দিয়ে প্লেটটাকে সাজিয়ে ফেলেছি।
এরপরে সমস্ত রান্নাগুলোকে আমি ছোটো ছোটো মাটির পাত্রের মধ্যে করে সাজিয়ে নিয়েছি। কিন্তু মাটির প্লেটের মধ্যে না পুরো ভাতটা ধরলো না, তাই জন্য আমাকে আবার আর একটা অন্য থালার মধ্যে ভাতটাকে সার্ভ করতে হয়েছে। একদম ধোয়া ওঠা গরম ভাতের সাথে আজকে এই থালিটা পরিবেশন করেছি, আর তার সাথে দিয়ে দিয়েছি শেষ পাতে কিন্তু একটু রসগোল্লা। সমস্ত থালিটা আমি এক এক করে এইভাবে সাজিয়ে নিয়েছি এবং দিয়ে দিয়েছি শেষে উচ্ছে ভাজা এবং আলু ভাজাটাও, আর দিয়ে দিয়েছি একটা লেবু। এইভাবে আপনারা অবশ্যই থালি দুপুরবেলায় বানিয়ে খেতেই পারেন। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর অন্তরার cookandbake পরিবার কিন্তু শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার। আপনাদের সকলে ভালোবাসা এবং সহযোগিতায় এই পরিবারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন আর এইভাবে সাপোর্ট করবেন। আর আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। আর নতুন নতুন রেসিপি নিয়ে প্রতিদিন হাজির হয়ে যাব আপনাদের সামনে।